Hello friends, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুবই ভালো আছো। তো আমরাও খুবই ভালো আছি। তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজ দশমী, তো দশমীর রাত, তো সেজন্য সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের এটা বাড়ির কাছেই, একদম বাড়ির সামনেই। তো সেই দিনকে কি হয়েছে, টোটো ভাড়া করে ঠাকুর দেখেছি, তো সেই জন্য মেলায় যেতে পারিনি। তো আজকে ভাবছি বেশি ঠাকুর দেখবো না, বাড়ির কাছের দুটো ঠাকুর দেখে তারপরে মেলায় যাব। তো এখানে দেখো পুরো মানে পাতা দিয়ে পুরো প্যান্ডেলটা পুরো সাজিয়েছে। আর এটা ঠাকুর তো কত সুন্দর লাগছে দেখো। মা দিদি একটু রেস্ট নিয়ে ওর জন্য একটু বসে পড়েছে। আর সোনামাকে ওর পাপা সাইকেলে করে এনেছে, তার কারণ কি বলতো, ও একদমই হাঁটতে চায় না, তো সেই জন্য মানে সাইকেলে করে এলে সুবিধা হয়। এমনিতে ওর পাপার শরীরটা ভালো নয়, আর আমি একা, সেই জন্য সাইকেলে করে এটাই সুবিধা হয়। তো মা বাবাকে দেখলে কি হয়, একদমই হাঁটতে চায় না। তো এখানে কত গ্লাস ঝুলিয়েছে দেখো। তো জুস ভেবে ও খাওয়ার জন্য বলছে মা জুস খাবো। তো তারপরে এখানে দেখো, তো বাইরে বেরোলে কি হয়, তো খুবই বায়না করে। এমনিতেই খেলার দোকান সব থেকে বেশি। তো এখানে ওকে গাড়িতে বসিয়েছি, কারণ ও সেই যেটা লাফায় না, জাম্পিং করে, তো ওতে খুব প্রচণ্ড বায়না করছিলো। তো এমনিতেই শরীরটা খুব একটা ভালো না, তো ওতে যদি যায় তাহলে বেশি চোট লাগার ভয়, তো সেজন্য ওতে বসিয়েছি। তো তারপরে আমরা একটা ছোট হোটেলে ঢুকে খাওয়া দাওয়া করবো। তো তার জন্য এখানে এক প্লেট চাউমিন, একটা এগ রোল এবং একটা মোগলাই অর্ডার করেছিলাম। তো তারপর দুটো, দুটো সরি না তিনটে, কারণ আমার শাশুড়ি মা খাবে না, তো আমাদের তিনজনের জন্য তিনটে ললিপপ অর্ডার করেছিলাম। তো তারপর তোমাদের দাদাভাই বললো চলো পান খাবো। তো তারপর এখানে দেখো সোনামা ফুচকা হাতে, তো ফুচকাটা খুব খেতে ভালোবাসে, তো সেজন্য ওর জন্য দুটো ফুচকা নিয়েছিলাম। তো তোমাদের মধ্যে কে কীরকম মেলা দেখতে পছন্দ করো, ঘুরতে ভালোবাসো, অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লাগে ঘুরতে, তো প্রচণ্ডই ভালোবাসি, কিন্তু সব সময় তো হয় না, সেটা সম্ভব হয় না। এবছরে আছি সেই জন্য তো ভাবতেই পারিনি যে এবছরে জগদ্ধাত্রী পুজোটা এখানে কাটাবো, মানে কাটবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা, বাই বাই।